মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দির এবং দিল্লির কালকাজি মন্দিরের পর বঙ্গের ধর্মীয় স্থানেও এবার পোশাক নিয়ে নিষেধাজ্ঞা। মহিলাদের ছোট পোশাক নিয়ে এবার কার্যত নিষেধাজ্ঞা জারি করল দার্জিলিংয়ের মহাকাল মন্দির পূজা কমিটি। মন্দিরের বাইরে এ নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে স্পষ্ট লেখা, মিনিস্কার্টের মতো ছোট পোশাক পরে মহিলারা মন্দিরে পুজো দিতে যেতে পারবেন না। যারা এসব পোশাক পরে আসবেন তাদের জন্য মন্দির চত্বরে ঘাগরার ব্যবস্থা থাকবে, তা পরেই মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দির কর্তৃপক্ষের এই বিজ্ঞপ্তিতে অনেকেই অসন্তুষ্ট, আবার কেউ কেউ এই সিদ্ধান্তের প্রশংসাও করছেন। এর আগে দেশের একাধিক নামী মন্দিরে পোশাক বিধি ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল। এবার সেই তালিকায় নাম জুড়ল বাংলার মহাকাল মন্দিরেরও। তবে সনাতনী রীতি সংস্কৃতি অনুসারে এই সিদ্ধান্ত সঠিক বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।